দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দিব। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন এ ক্লাসের বাচ্চা শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা দেখাশোনা চলছে। কত কত দাম?
দাম চুয়াত্তর বা।
বেচা কিনা বেচা কিনা কত?
বেচা কেনা এখন কত কি হবে?
হ্যাঁ, কত? আপনি কত বলছেন?
পুষ্পান্ন।
পঁচপান্ন। শাহীওয়াল বাচ্চা। এখানে একটা দেখছিলাম বেশ সুন্দর মানের কোয়ালিটির শাহীওয়াল বাচ্চা, নাভিক কম্বল ঝোল অনেক সুন্দর শাহীওয়াল বাচ্চা। কি দাম বলেছেন নাকি?
আটই তো হয়।
শাহীওয়াল বাচ্চা জমজমাট হাট। কত ভাই দাম?
তার দাম পঁচাশি ভাই,
বেচা কিনা
আশির মধ্যে।
আশি। চাওয়া দাম পঁচাশি। শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। শাহীওয়াল বাচ্চা কত বলছেন?
বাষট্টি।
বাষট্টি। শাহীওয়াল বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন। কার এটা? শাহীওয়াল। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো।
এটা কত
দাম চলছে আশি হাজার,
বেচা কিনা একবারে?
বেচা কিনা অনুযায়ী পঁচাত্তর।
পঁচাত্তর। শাহীওয়াল বাচ্চা পঁচাত্তর হলে বিক্রি করবে। দর্শক শুনছিলেন? দর্শক দেখছিলাম এখানে একটা শাহীওয়াল বাচ্চা। কত ভাই দাম?
কোন ভাই
বন কত হলে বেচাবেন কও লাস্ট একবারে ফিক্সড?
ফিস দাম
হ্যাঁ
পঁয়ষট্টি হলে বেচবো, পঁয়ষট্টি হলে বেচবো।
হুম পঁয়ষট্টি ফিক্সড, পঁয়ষট্টি হাজার শাহীওয়ালের বাচ্চা। জোড়া কত? জোড়া?
জোড়া কত কও?
হ্যাঁ
ইন্টারনেট ছাড় দিবি। জোড়া এক লাখ পনেরো,
বেচা কিনা কত? বেচা কিনা এক লাখ দশ।
এক লাখ দশ।
শাহীওয়াল বাচ্চা। এর বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
এই আড়াই মাস তিন মাস করে।
আড়াই তিন মাস করে। শাহীওয়াল বাচ্চা। এটা কত চাচা?
হ্যাঁ কত তুমি?
এটা কত? কও কত দিবেন কও, কত দিবেন কও?
হ্যাঁ চাচ্ছি ষাট হাজার।
কম করে চাও, পঞ্চাশ ভাঙ্গে চাও,
ক হ্যাঁ হবে বাজার হলে হবে না।
সে কত হলে হবে কও?
তুমি কো
কোনো আমি তো কোনো পঞ্চাশ ভাঙ্গে, তোরা কত হলে দিবেন কও?
আর পঞ্চাশ ভাই কত দিবেন? তুমি হলে ছবি তুলে ফুটে দাও তো।
উনপঞ্চাশ, পঞ্চাশ, তো কত হলে হবে কও?
একবারে ছাপ্পান্ন।
হ্যাঁ ছাপ্পান্ন। কত মাহাজন ভাই? কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বেচা কিনা?
দুই কম
দুই কম, দুই কম চুয়াত্তর। তো পঁয়ষট্টিতে চাইলেন?
পঁয়ষট্টি তো নিছি।
ও পঁয়ষট্টিতে নিছেন। আচ্ছা, শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো, আমদানি ভরপুর আমরা দেখছিলাম। চাচা কত বা এটা বেচা কিনা? কত হলে বেচাবেন কও? ষাট হাজার। ষাট হাজার। দর্শক শুনছিলেন, ষাট হাজার হলে বিক্রি হবে। শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
শাহীওয়াল। কত কত এটা? বেচা কেনা? হ্যাঁ, পঞ্চাশ। শাহীওয়াল বাচ্চা। এটা কত রে? এটা কত? কত বস? বেচা কেনা পঞ্চাশ। শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, শাহীওয়াল,
আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না, সুস্থভাবে সব পরিচালনা করবেন। যার যার দায়িত্ব আছে সুন্দর করে পরিচালনা করেন।
শাহীওয়াল বাচ্চা। এটা কত ভাই?
বাষট্টি চাচ্ছি ভাই,
বেচা কেনা
বেচা কিনা ছাপ্পান্ন ভাই।
ছাপ্পান্ন। এটা কত? এটা
এটা ছয়চল্লিশ ভাই, চল্লিশের ভিতরে হলে বেশ না হন।
বেচা কেনা চল্লিশের ভিতরে হলে বিক্রি করবেন। দর্শক শুনছিলেন আজকে বাজার দর। এটা কত ভাই? এটা
এটা পঁচপান্ন দাম।
বেচা কেনা
বেচা কিনে এক দুই হাজার কম হলে দিয়ে দেয়।
এক দুই হাজার কম হলে দিয়ে দেবেন। শাহীওয়ালের বাচ্চা। হাত বেটা।